ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ডিম চপের রেসিপি এর ফ্রোজেন পদ্ধতি সহ। আলু সিদ্ধ করে নিয়েছি, সুন্দরভাবে ম্যাশ করে নিব। 10টা শুকনা মরিচ সুন্দরভাবে ভেজে নিয়ে শিলপাটায় পিষে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ইউজ করতে পারেন। ইউজ করেছি ধনিয়া, ধনিয়াটাও সুন্দরভাবে ভেজে নিয়ে শিলপাটায় পিষে নেব। এটা প্রায় ইউজ করব 1 টেবিল চামচ, জিরা 2 চামচ। এক বাটির মধ্যে ইউজ করব পেঁয়াজ বেরেস্তা এবং লবণ দিয়ে সুন্দরভাবে মশলাগুলো ম্যাশ করে নিয়ে দিয়ে দেবো সরিষার তেল দিয়ে আলু সহ সব কিছু ভালোভাবে ম্যাশ করে সাথে সব কিছু মেখে না হলে দিয়ে দেবো ধনিয়া পাতা। তার ভিতরে সুন্দরভাবে ডিমের পুর দিয়ে চপের শেপ তৈরি করে এক একটা করে চপ তৈরি করে নিব। এগুলো তৈরি করা হয়ে গেলে ফ্রোজেনের জন্য ছোট ছোট বাটি আকারে রেখে ডিপে রেখে দেব। শুধুমাত্র ভাজার সময় বের করেই গোলায় ডুবিয়ে ভাজলেই হয়ে যাবে। চপের জন্য ব্যাটারের জন্য নিয়েছি এখানে বেসন 1.5 কাপ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চামচ নিয়ে নিচ্ছে, লাল মরিচের গুঁড়া 2 চামচ, গরম মশলা হাফ চামচ দিয়ে সব কিছু ভালোভাবে মিক্সড করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব এবং ব্যাটারটা প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবং ব্যাটারটা 10 মিনিট রেখে দেওয়ার পরে আলুর চপগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে গরম তেলে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেল মজাদার ডিম চপ।